স্যার, কয়েকদিন ধরে আমার খুব জ্বর স্যার, শরীরটা ভালো না স্যার। সাত দিন ধরে অফিসে আসতে পারি নাই স্যার। স্যার, ম্যানেজার সাহেব আমার অর্ধেক বেতন দিয়েছে স্যার, পনেরো দিনের বেতন কাইটে রাখছে। সামনে তো ঈদ স্যার, আমি আমার বউ বাচ্চা নিয়ে কিভাবে ঈদ কাটাবো স্যার? স্যার, আপনি যদি একটু বইলা দিতেন স্যার।
তুমি গত সাত দিন অনুপস্থিত ছিলে, তাই তোমার পনেরো দিনের বেতন কাটা হয়েছে। এখানে আমার কিছুই করার নেই।
আপনার পা দুইটা ধরি স্যার, একটু দয়া করেন।
যাও যাও, ওঠো ওঠো ওঠো।
স্যার, আমার মায়াটা কান্না করতেছে স্যার, ঈদের ড্রেস কিনবো স্যার, আপনি একটু দয়া করেন স্যার, একটু দয়া করেন।
উনি তো দারোয়ানের চাকরি করেন, আর মানুষ তো অসুস্থ হবে এটাই স্বাভাবিক, তাই বলে তার পনেরো দিনের বেতন কাটতে হবে? স্যার, আমার মনে হয় এটা ঠিক হচ্ছে না।
বাহ বাবা, আপনার তো দেখছি অনেক দরদ। তাহলে একটা কাজ করলে কেমন হয়, ওর পনেরো দিনের বেতন আপনার বেতন।
হ্যালো আব্বা, এবার কি তুমি আমগো লেগা ঈদের জামা কিনা আনবা না?
হ্যাঁ মা, ও মা, জামা নিয়ে আইব,
ঈদ তো চললেই আইলো।
কয়টা দিন দেরি করো, নিয়ে আইব মা।
আব্বা তুমি কান্দতেছো কেন?
এ এমনি মা।
রাকিব সাহেব, প্রজেক্টটা আপনি পাচ্ছেন।
অনেক ধন্যবাদ sir,
Congratulations।
thank you very much.
তাহলে আসি, হ্যাঁ।
জি স্যার।
স্যার, কাশেম ভাই কিন্তু অসুস্থ, তারপরেও কিন্তু আজকে তিনি ডিউটি করেছেন। এর জন্য তিনি কি এক্সট্রা কিছু পাবেন স্যার? একটা কথা বলি স্যার, গত মাসের সাত দিন তিনি অসুস্থ ছিল বলে আপনি তার পনেরো দিনের স্যালারি কেটে নিয়েছেন, আর আজকে যদি তিনি না আসতো তাহলে কিন্তু আপনার দুই কোটি টাকার ক্ষতি হয়ে যেত।
সরি কাশেম, আমি তোমার উপর অনেক অন্যায় করেছি। আজ তুমি যদি সময় মতো না আসতে তাহলে আমাদের কোম্পানির দুই কোটি টাকার প্রজেক্ট হাতছাড়া হয়ে যেত। তোমাদের মতো মানুষই আমাদের প্রয়োজন, আর তোমাদের মতো মানুষরাই আমাদের শক্তি। তোমাদের অবশ্যই আমাদের মূল্যায়ন করা উচিত। তোমাদের সুখ দুঃখ সবকিছু আমাদের দেখা উচিত। শোনো কাশেম, তোমার গত মাসের বেতনের যে টাকাটা আমি কেটেছিলাম সেটা আমি তোমাকে পুরো দিয়ে দেব, এবং তোমার বেতনের এক মাসের সমপরিমাণ টাকা তোমাকে আমি বোনাস হিসেবে দেব। আর আজই তুমি ঈদের ছুটিতে বাড়ি যাবে। তুমি খুশি তো কাশেম?
ও স্যার, আসসালামু আলাইকুম।